হ্যাঁ হ্যাঁ, আমি তো পাগল হয়ে গেলাম। হ্যাঁ এই করে হেলার হালি বিয়া দিছি না, আমি আমি মনে হয় মহারা বিপদে হয়ে গেছি গে।
আচ্ছা তোমার কি সমস্যা? এই বোয়াল মাছের লাগান গলাটা নিয়ে যায় বাইরে বাইরে থেকে পেঁচাতে পেঁচাতে, তাও তোমার সমস্যাটা কি? তোমার এই ব্যবহারটা পাল্টাবো না।
না আমি চিন্তা করতেছি তোর যে ছোট বোন, ওরা কি তোর বাহের বেড়ে থেকে হইছাল না তোর মার বেড়ে থেকে হইছাল না অন্য মানুষের বেড়ে থেকে হইছাল?
হ্যাঁ, আমার বাবার পেটের থেকে হবো কে?
হ্যাঁ
আমার মায়ের পেটের থেকে হইছে, তা তোমার সমস্যা কি?
No, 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 no.
আমার মায়ের পেটের থেকে হয়ে গেছে তোমার কাহিনী কি? তুমি ওই পেটের খবর নিয়ে আইলা কে?
পেড়ের খবর নিলাম, বুড়ুর বুড়ুর পাদে তো পেড়ের খবর নিব না। তুই তো পাদস না, তুই তো এত বছর ধরে সংসার করতেছ।
ও ওই কথা,
হ্যাঁ এই যে দেখ, তোর বোনের জামাই পাঁচ ভিডিও করে রেকর্ডিং করে পাঠাইছে, তুই শুনই
আমার রেকর্ডিং করে পাঠান লাগবে না। ছোটবেলা থেকে যে পাত পাত এটা আমি জানি, এটা ওর পুরান অভ্যাস, এটা কোনো নতুন অভ্যাস না। যেদিনকা বিয়া হয়েছে সেদিনকা ও পাচ্ছে, তাই কি হয়েছে? পা দাইছে, হে পাদের লাগে তোমার এত কাহিনী কি?
কাহিনী কি আর, কাহিনী কি আর, ও এ পাদে ঠেলে এলাকার মানুষ থাকবার পারতাছে না।
কে এলাকার মানুষ কে ঘরে থাকে?
এলাকার মানুষ ঘরে থাকবো কে? হ্যাঁ দুরুম দুরুম পাদলি রাইতে এলাকার মানুষের ঘুম নষ্ট হয়।
No, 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 no.
ভালো করছে, ভালো করছে, তাই কি হয়েছে? আমার বোনে পা দেখান দোষ এটা হয়েছে, তাই না?
তেহা দে আমি আকিজ কোম্পানিতে যামু, সিমেন্ট নিয়ে ওর পাদের জায়গা আমি বন্ধ করে থুইয়ামু।
নিজে শালিয়ে যদি পা দে, তুই হইলি বড় বন জামাই বানর, তুই হেটা ছাপাবি, ছাপানি বাদ দিয়া তুই আরো মাইকে মাইকে বাজাইতাছ, তুই কিসের করছস? আইছে বাদ গেছে পাত, তার নিয়ে কে লেগে তারই বাদ। হ্যাঁ ওই বানর,
আইসে বাদ দিছে, বাদ তার নিকে কেন অপবাদ? খালি এই পাদের কারণে এলাকার মানুষ আঙ্গুর নামেও কেস করবে।
এই যে বেশি কথা কইতাছো, মাইনষে আমাগো নামে কেস করবে, আমরা কি মাথা ভাড়াইছি না কেউ বুক টেরা করছি না কেউ পেট টেরা করছি না মাইনষের বোবাই কেটে নিছি?
হায় হায় গটকালি করছিলাম রে আমি, তোর বোনের গটকালি না করে যদি এরা কুত্তার নাকে কুত্তার গটকালি করে বিয়া দিতাম তাও আমি সুখে থাকতাম। হ্যাঁ
কুত্তা হয় না ল্যাংড়া হয়ে আরে, আমার বইটা কি ল্যাংড়া হয়ে আরে? ওই বানর, আমার বইটা কি ল্যাংড়া হয়ে আরে?
শালি
হ্যাঁ কুত্তা তো ল্যাংড়া হয়ে আরে, তুই কুত্তার লাগে আমার বইনের সাম দিলি।
No, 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 no.
তোর সংসার আমি করবো না, তোর সংসার আমি থাকবো না, তোর মতো জামাইয়ের দরকার নাই, তোর মতো জামাই আমি ছাইরা দিলাম।
একবারে আরে কুত্তায় ন্যাং হয়ে থাকে তাও ওরা সতীত্ব বজায় রেখে চলে। তোর বোনে যা পাত দেয়, হ্যাঁ মানুষে মানুষে পরকিয়া করলেও তো এত বড় নাম হয় না রে। হ্যাঁ
এই যে শুনো, কথাবার্তা যা কও সাবধানে কও, আর গলার একটু চাপাও। আজকে যদি আমার বোনের জায়গায় তোমার বোন হইতো তাহলে কি আবার গল গল করা হাতটা, গল গল করা হাতটা না, তাহলে কিন্তু ঠিকই নিজের বোনের দা চাপাইতা। যদি আমি কইতাম কইতে কই শালি তুই থুক থুক, আমার বোনে পাত দিছে, তোর কন লাগবো কে? আমার বোনে পাত দিছে, ঠান্ডা পরে বুঝাও গা। আর বেশি বেশি ছোলা খাইলে, পাঙ্গাস মাছের তরকারি খাইলে, শুটকি খাইলে, মুসুরির কালের ডাইল খাইলে পাতটা বেশি আহে। এই খাবার গুনা বন্ধ করে দিবার কাউকে আমার বোন আর পাতবো না।
ও তার মানে তোর বুইনরে নিয়ে এখন পিজি হাসপাতালে যাবার খরচ ট্রিটমেন্ট করে যা যা না খাইলি পাত না হে হে না খাবার নাকবা।
হ্যাঁ, এখন যে রোগের যে চিকিৎসা সেটা করার লাগবে না।
খালি ও আমার ভাই হইলে গরিব মানুষ, এই পাত বন্ধ করবার গেলে আপেল কমলা ভালো হাই ফাই জাতীয় খাবার খান লাগবে, পাদও যদি দেয় পাদের মধ্যে জানি সুগ্রা না হে।
আমার বইনেরে বেশি বেশি বিচি কলা খাওয়াবা, তাইলে আর পাতবো না পায়খানা বসা।
হ্যাঁ, কয়দিন পরে আবার কষার বেড়া মায়া মারা যাবো, এসব আরেক বাজারে পড়বে বেচারা।
এই পাইলে গেলে দোষ, ওই পাইলে গেলে দোষ, এই পাইলে গেলে দোষ, জামু কোন পাইলে?
যাবি কোন পাইলে? তোরে তো কইয়া বুঝা হালাম না, আমি গেতাছি, ওর পাছায় দুইটা মারলি না ওর পা একবারে বন্ধ হয়ে যাবো গা।
আমার বইনের হাত পাও ব্যাংকে থয় নাই, পাছায় মারবার গেলে নিজের পাছাটা হাতকে দুইটা রাখো।
হ্যাঁ লিউয়া কইলাম কি রে, ছাগল যখন জাপ না গায় দুই তিনটা নাতি না দিলে আর জাপ থাকে না, ওরে দুই তিনটা না গাইলে আর পাত বন্ধ হয়ে যাবো গা, বুঝছ নাই?
বেশি কই কথা কইতাছস বানর, চাই এত পারস না, কয়টাল বান খাইছস, চাই এই হাতাছস আমার বড় বড় কথা কইতাছস।
হ্যাঁ
তোর ব্যাগ কিছু আমি বাস্ট কইরা দিমু, মনে রাখ যদি আমার বোনের কোনো ক্ষতি হয়।
হাই রে হাই রে, বারে বারে কইলাম যে তুই পাত দিস না, তুই এই না করি আমি পাত দিব না। খাবার বসে
হায় রে হায়, তুমি একটা মিনিট চুপ থাকতে পারো না? হ্যাঁ, পা দেওয়ার সময় যদি এত কথা কও আমি তো রিল্যাক্সে পা দিতে পারি না।
তুই একটু আগে না করলি আমি আর পাতবো না, তুই খাবার বহায় নিয়ে পাত দিলি কিছু নিকে? ওরে বাবা রে মরছি রে।
No, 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 no.
জানো পেটটা এমন জাম হয়ে থাকে।
তোর যন্ত্রণা তো আমি বাড়তেই থাকবো না, বাড়তি থেকে যাবো এখন।
যাওগা,
ফাত্তু নি জানি কোনকার বারে বারে করছি তুই আমার সামনে পাত দিই না একটু আগে। বাবা রে কমবি যাবো। হ্যাঁ
এই গাছটা কালকে কাইটা দিও। হ্যাঁ, গাছটার মধ্যে নষ্ট নোংরা হয়ে গেছে একেবারে।
হ্যালো ভাইরা, আপনারা দুটা পায়ে ধরে কই আপনার শিগগির আহেন, আপনার হালের কি ব্যবস্থা করবেন করেন, নয় গেলে আমি বাড়তি থেকে যাবো গা।
এই যে শুনো,
এই শালিয়ে পাদলের ডালা আমি বাড়তি দেখাতে না এমন ভাবে। বাবা ও বাবা ও বাবা, আমার মাথা বেরিয়ে গেছে। ওরে বাবা, কানবো না, আপনার হালিয়ে বাদ দিয়ে আমার মাথার বেরিং গেলেছে। বাবা গো,
আরে ফোন রাখো তো। নাও কাইটা দিছি।
তুই মাদের ঘরে কেটে দিলি কে?
শুনো, তুমি হইছো আমার ঘরের জামাই। দুঃখ সুখ যদি জামাই বউ বুঝাবুঝি না করে তাহলে সম্পর্কের মধ্যে ভেজাল হয়। তুমি কথায় কথায়
সম্পর্কের মধ্যে ভেজাল হয়। তুই পাদস কিসের নিকে, পাদস কিসের নিকে? তোর তো কইছে যে পাতবি না, তোর কান্দা কথা যায় না।
No, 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 no.
কথায় কথায় আমার বোনের জামাইরে ফোন দাও কে? হ্যাঁ,
ওই তোর বোনের ধরে ফোন করে, তোর বোনের তো আমার গোসাই দিছে তোরে। আমি যদি আগে জানতাম যে তুই এত দিন রাত 24 ঘন্টা পাদস, তাহলে আমি তোর বিয়া করতাম না।
তোমার 14 গোষ্ঠীর কপাল ভালো, আমার মতো একটা বউ পাইছো, নাইলে তোমার ঘরে জঙ্গলি আইতো, জঙ্গলি।
চিন্তা করছা আমার 14 গোষ্ঠীর কপাল ভালো।
No, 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 no.
পাত দেওয়ার পর পরই না শরীরের জামটা ছাইড়ে। এই যে এই যে
ওই কালকে কি খেয়েছিলি? ক ক ভালোভাবে কখন ওই কোনো হলা দে।
শুটকির ভর্তা খাইছিলাম রে বাবা, তুমি ঘরের মধ্যে কোন ঘন্টাটা আনো যেটা আমি খামু?
হাই রে হাই রে, কালকে ওটা 600 টাকা কার্পু মাছ কিনা দি, ওই তুই হেডা রান্না বাদা তুই কার্পু হুটকি মাছ খাইছিস নাকি?
হ্যাঁ, কার্পু মাছের ভিতরে আছে বুজবুজা তেল, ওই তেল খাইলে আমার গ্যাস আরো বেড়ে যায়।
তুমি হুটকি মাছ খাইছাও মনে কর যে আর হুটকি মাছের পাত আরো কররা গন্ধ হয়েছে, গন্ধ ঠেলা মাছ নাক পুরা জায়গা।
এনেই খাড়াই থাকো।
আমি যে কি বিয়া করছিলাম রে। হ্যাঁ
খালি যদি দরজাটা না ধরতাম আমি নিজে যে কোন জায়গায় যাই সিটটা পড়ে যাইতাম তার ঠিক আছে না।
হাই রে পাওয়ার এই ব্যাপার যদি খেরের বেলার মধ্যে দেখ, খেরের বেলার মধ্যে আগুন ধরবো নিশ্চিত।
এ শুনো, বুদ্ধি একটা আইছে আমার মাথার মধ্যে। তোমার লগে যার শত্রুতা থাকবো হেরা কোনোদিন তুমি গালাগালি করবা না, মারধর করবা না, ডাইরেক্ট আমারে নিয়ে যাবা, খালি সুপে চাপে আমারে নিয়ে যাবা, আমি খালি বই একটা ছাইরা দিয়ামু।
না। তোর কাছে অনুরোধ করে কই তুই আর ওই গ্যাসটা ছাড়িস না, দাঁত সারা মুখ তো খালি উঠি গ্যাস আর বাইরে যায় কাটতে নি জানি কোন করে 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 থাপড়ে করে দাঁত গেলাম।
কে এমন বালা একটা বউ পাইছো তোমার পোষাইলো না? হ্যাঁ আমার একটু জোর করে ধরো তো, আমার মনে হইতাছে এবার আমি বাতাসে উড়ে যাবো।
দেখি
যাইতা ধরো, ভালো করে যাইতে ধরো।
উরে সাতা তো ধরেন আর দেখি সাউন্ড বেরিল। তুই কথা তুই কথা কথা শিখবি।
তুমি কোনে
আমি বাড়ারে ফোন দিছি, বাড়া হোক বাড়া একটা ব্যবস্থা করবি নি। যা যা।
ব্যবস্থা একটা করবো, তোমার লগে আমার দুইটা কথা আছে।
কি দুইটা কথা আছে?
দুইটা কথার মধ্যে একটা কথা হইলো তুমি মানুষের কাছে কইও না এই কথা, এই যে আমি যে
কি কথা? পাদোষ এনে কম না, এনে কম না, আমি ঘরে থাকা না, আমি কম না মেশে কাছে।
না কবা না। তুমি কবা কে? তুমি আমার ঘরের জামাই না, তুমি আমার দুঃখ না বুঝলে কেডা বুঝবো?
ওই দুঃখ বসতে বসতে তো আমার শরীর নষ্ট হয়ে গেল গা, তোর পাদের গন্ধ।
আর একটা আইছে, আর একটা আইছে, কোন জায়গায় খারামু আমি দরজা ধরে, তুমি আমার একটু যাতায়াত ধর, নাহলে কিন্তু আমি উড়ে যামু, উড়ে যামু।
আমার পাদ
বাড়ি দিয়ে আর একটা আটকাই দিলা, এটা কিন্তু রাইতের বেলা দিমু মনে রাখো। হ্যাঁ যাক পাত এবার ঘুরঘুরিয়ে কটা আইতাছে, নাচতে নাচতে পাত কটা দিয়ে ঘরে যায় ঘুমাই গা। এ হাই রে হাই রে পাদা রে, এত শান্তির পাত যদি পা দি জীবন পাতলা হয়ে যাব।
এই দুঃখ কার কাছে কমি না, যদি মাসের কাছে কমে যায় নিজের মান সম্মানেও সমস্যা। কোনটা তুই কি করবো দিশা পাইতেছি না। কাকু ভালো ভালো থাক কাকু।
কি হয়েছে গো বাবু? কান্তা চাও কে বাবা, কি হয়েছে?
কার মনে বাবু কি করবো, মনে হয় মনের দুঃখ কই না মানুষ পাইতেছি না, আর এটা কই না কথাও না।
আরে কোমা না কে, আমরা হইলাম প্রতিবেশী এলাকার মাতবো, আমাকে কাছে কইলে হারা তোমাকে যে কোনো সমস্যার সমাধান হবো।
আপনি দেখেন আমি আগে মগা ছিলাম, আমি হুকাই গেছি না।
হ মেলা কাবুই চাও।
এই বইয়ের পাতের ঠেলা আমি কিভাবে হুকাই গেছি গে। প্রতিদিনই দিন রাত 24 ঘন্টা যতক্ষণ বগলে থাকি ততক্ষণ আমি পাতের উপরে থাকি। কালকে আবার হুটকি মাছ খেয়ে পাত দিতে, আজকে পাত দিতে হাই হাই গন্ধ গন্ধ ঠেলা মনে করেন যে বাড়িতে থাকুন না, ঘরে থাকুন না।
ও তার মানে পাদের সমস্যা, এর মধ্যে সমস্যা থাকলেও সমস্যা নাই, কারণ ডাক্তার আছে, কবিরাজ আছে, এদেরকে দেখাও সব বন্ধ হয়ে যাবো গা।
কি বান কোন কাকু, কত ডাক্তার বাইরে বুড়া খিলাম তারা ওই শালির রোগ ভালো করাতেছি না। ময়মনসিংহ সরবরাহ হাসপাতাল আছে না, হে সরবরাহ হাসপাতাল নিয়ে গেছিলাম, হে হাসপাতাল থেকে ফেরত দিছে, কয় এনে পাদের চিকিৎসা করি না। আবার নিয়ে গেছি হে হুগরা বাগুন্ডাল পঙ্গু হাসপাতালে ছিলাম, হে নিয়ে ফেরত দিছে।
ব্যাগ খানে করে যদি ফেরত দেয় তো বুদ্ধি তো একটা বাইর করো রাখবো।
আপনারা বুদ্ধি দেয় না এলাকার মানুষ, আমি যদি না বাঁচি এই মগা মানুষ যদি হুগায় যায় দিলাম বাঁচবো।
এমনি আহো, তোমার কাছে আমি একটা বুদ্ধি দেই।
হ্যাঁ
ওই যে ময়নাল পাগলা আছে না, আর সুরমান আছে না, ওরা তো রাজমিস্ত্রি কাম করে।
ময়নাল সুরমান হ হ হ্যাঁ রাজমিস্ত্রি কাম হ্যাঁ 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 হ্যাঁ
রাজমিস্ত্রি কাম করে না, পারলি এক বস্তা সিমেন্ট আইনে, আর সিমেন্টের মধ্যে মনে করো যে 8 ঘন্টার মধ্যে সিমেন্ট জমে ওই রাস্তার মধ্যে তুমি খালি ছাইরা যদি দাও, মনে করো যে একবারে ক্লিয়ার, সব বন্ধ হয়ে যাবো গা
হ্যাঁ হ্যাঁ, মানে 8 ঘন্টার মধ্যে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা সিমেন্ট জমে যাবো, মেডিসিন আছে।
জমে। হ্যাঁ, খালি খুব মেডিসিনটা দেন আমারে।
হ্যাঁ তাহলে সিমেন্ট বালু রড মড না খোয়া খোয়া ডোয়া লাগবো না,
আচ্ছা তুমি কি পারবা? রড দিবা কে? খোয়া না করে খালি বালু দিয়ে কোররা করে বালু দিয়ে ওই মিক্সার মেশিনের নাগাল করে বালু করে করে আউলে বলে বানছে, খালি ওই রাস্তাটা খালি বন্ধ করে দিবে।
বালু একবারে যে ছেলে ইয়ে ডানে রে জামাল বুড়া মুড়া ডানবো না।
তারপর বুড়াটা হ হ পাথরে কুচি এইটা দিয়া তুমি দিয়া থুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমি রাজমিস্ত্রির কাছে যাইতেলি না।
হ্যাঁ হ্যাঁ, গড় হয়েছে রাস্তায় যদি তোমার বন্ধ থাকে তাহলে তুমি ভিতর দিয়ে প্রবেশ করবো কিবা করে, বাইরে কোনো হাওয়ার বাইরে বাইরে হবো না।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনি একটা ফাইন বুদ্ধি দিয়েছেন, আমি রড সিমেন্ট খোয়া ডোয়া বালু ডালু না একবারে ডালাই করে দিই গিয়ে।
হ্যাঁ, আবার আরসিসি কলম করে ওনার মধ্যে খালি মিক্সার করে দিয়ে থুবা।
না আচ্ছা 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 যান, আমি বাইরে আবার ফোনটা কই।
আচ্ছা যাও, বুদ্ধি একটা দিয়ে দিলাম, এই বুদ্ধি এলাকা ব্যাগেই দিব না।
হ্যালো ভাইরা, আমি এই যে ওই বুদ্ধিটা পাইছি, আপনি আঙ্গুবাড়ি বিলা হেন। হ্যাঁ জোগাইলে না ঘুমে না নি। হ্যাঁ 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 ঢালাই করবো তো। হ্যাঁ এই রড সিমেন্ট না আমি আমি আপনার নিয়ে গেতেছি, ওরা রাজমিস্ত্রির বাড়িতে গেতেছি, আপনি আহেন শিগগির। আচ্ছা
এই ভাই পারা না, হায় আল্লাহ, এই মালিকরা তো এই জন্য আপনার কাম দিতে পারছে না। হ্যাঁ, আপনি গোষ্ঠী মোষ্ঠী করতে করতে এই 11টার সময় যেমন 12টার সময় কাম ধরবেন, এই কাম করে কি মালিকরা 150 দেওয়া? হ্যাঁ, যন্ত্রপাতি দিয়েছি বাইরে, বাইরে দিয়েছি।
যন্ত্রপাতি কোথাও যন্ত্র কোন হয়েছে কামে কোনে পাঠাবো তুমি হেডা জানো না, তুমি যন্ত্রপাতি বাইরে থেকে।
আপনি তো তুলা ভাই, এই জন্য তোমার বাড়ির ইচ্ছা হয়। আপনি আমি তো সকালে আসি, আপনি তো না তেল দেওয়া মনে করছেন বাড়িতে এখন।
ওই আমি যে সময় হেসম থাকে আমি কাম ধইরা থুয়েছি, তুই যে খালি কাম করবি।
এই জন্যই ওস্তাকার কাম পায় না, মিস্ত্রিরা কাম নাই। কিসের লিগা না, মিস্ত্রিরা সকালে দেয় ওস্তাকার না তেল না যায়। কয় এখন কি নিয়ে গেছেন কাম তো সদের বেলা হয়েছে, একটা বাজে কাম ধরে কি কাম হয়?
ধর যন্ত্রপাতি
হ্যাঁ যন্ত্র হাতে হাতে আজকেই কাম করবো, বিল টিল দিয়ে দেবেন, আপনারা কাম করবো না। মালিকও কথা না না।
তোর নাগাল রাজমিস্ত্রি আমার নাকবো না। তোরে কেরা কি মনে করে
ও অবস্থা কাছে পাইতেছেন না? আমি আমি মনে করার মতো বাড়িতে খুব অশান্তি আছে বুঝছেন।
ভাই তোর শান্তিতে
এই ষোলো মোড়াটা দরজা বন্ধ করে দেবো মনে করেন যে আপনার কাছে এস্টিমেটের নিয়ে গেলাম।
আর এস্টিমেট নেবেন বিকেল বেলায়, এখন কিসের এস্টিমেট চান?
আমার বাড়িতে কামের এস্টিমেট
হে কামে গেতেছি, হে মালিকের ফোন দিতে দিতে আরে মনে করে গমে ডাই হাতে হবা।
ভাই, হেরাও কাম এরাও কাম। রাজমিস্ত্রি টাকা 10খানে কাম রেখে 10খানে কাম করে না।
পরে রে ভাই এখনকারটা তো এখন বেলা বাজে 11টা, কাম করা বলে যা।
চুপ থাক। ওস্তাগার তুই নে, ওস্তাগার আমি।
হ্যাঁ
ওই তো আজকে ওস্তাদের শিক্ষা দিয়েছে যে আমার জীবন আর জানি আঙ্গুর নাগাল মিস্ত্রি না পান।
এইবার পাগলা জোগাইলে পালেন কিসের নিয়ে আপনি?
মাথাটা নষ্ট করে হালায়, ওর নিয়ে জেনে কামে যায় মাথাটা নষ্ট করে হালায়।
একটা মালিক আছে, এরা এস্টিমেট মানে থাকবে না, আপ্যায়ন করবো চাটা খাবার দিব, সেকেন্ড প্যাকেট দেবো,
আরে মালিক আছে দরজার মধ্যে একটু চুন না গাও।
No, no, no.
তাতে কি না কি করে।
বাবা আপনি কি আর কাম করবেন?
দুই টাকার কাম নিয়ে কাম।
কত ধরনের বড় ধরনের বিল্ডিং করবেন, ব্যাস খুঁজবেন, হ্যাঁ কি করবেন?
ওই তুই টাকা নাই, তুই টাকা
এই এই ওস্তাগার, তার সাথে হলো মিস্ত্রি, আমার হল পাওয়ারফুল, হে কি কাম করে?
কি কাম করে সেই কাম রাহে।
বাবা বাবা এটা তুই চুপ কর। হ্যাঁ
আপনি কি যে কি কইতেছেন? আমি কি আপনার বাবা হমো? আমি হলে হালা। হ্যাঁ আপনার বাবা কমেরা দিয়েছেন, এই জন্য তো আপনি কাম পান না খুনেন।
এই রে মাথায় কি গো মাথায় বার গুড়ানি ধরছে গো।
কথার নিগে কই, কথার নিগে কই, তুই কথাটা কম কম, এটা তো মালিক আইছে বুঝোস টাকে কামটা তোরবার দে আমারে।
আচ্ছা
আবার এস্টিমেটটা নিবার দেন আগে ভাই,
হ হ ক ক
আপনি কি কাম করবেন কোন?
আপনি মিস্ত্রি মানুষ কাম করেননি।
হ ক।
আচ্ছা মনে হয় একটা দরজা বন্ধ করে নেবো, দরজাটা মনে হয় কথা নি সিমেন্ট বালু নেবো, আপনি এটা এস্টিমেট দিয়ে দেন, আমি মাল সামান কিনে নিয়ে গিয়ে।
আচ্ছা এটা কত তালার উপরে?
কত তালা না তো একতলাই হয় না দিলে একটা কথা কই, যেমন এই যে দরজাটা, এই দরজাটা মনে করে 100টা ভাগ করলেন, 100টা ভাগ করে মনে হয় ছোট্ট মোট্টা এই যে এতাহানি মনে করে এতাহানি টুক জায়গা বন্ধ করে রাখবো।
আচ্ছা হ্যাঁ
ও মানে সামনে না পিছের দরজা বন্ধ করবার লিগে একটা সিমেন্ট।
বুঝতাছি না,
ওরা তো মনে করেন যে কোনো জায়গায় কাম করে একটু আইনা, আপনি না কেন হারেন? এটা আবার সিমেন্টের নিয়ে গেছেন না?
বুঝলাম না, এতটুকু ছিদ্রি বন্ধ করবো আমার কাছে আইছে হলো এস্টিমেট চাবার নিকে। কি হয়েছে আপনার সমস্যা? না ফোড়াটা কোন জায়গায়?
আসল কথা হইলো কি, আমার আমি যে বিয়া করছি না আমার বউ, ওই বউয়ে মনে হয় অত্যাধিক পাগলি, কি ওই পাগলি না রাস্তা বন্ধ করে
হ্যাঁ হ্যাঁ শুনছা কথা?
তাহলে আপনি এস্টিমেটটা ভালো করে দেন, আপনি দেন মিস্ত্রি ওস্তাগার।
হ্যাঁ ফাজিল লোক, বেদ্যপ জানি।
ওরা করেন গে।
উনটা বাইতান যাতায়াত করে, সেই জন্য ওই ফুকাম বন্ধ করবার নিকে আপনার কাছে এস্টিমেটের নিয়ে গেছে।
আমি মনে করছি লাখ লাখ টাকার কাম নিয়ে এসে এস্টিমেট নিয়ে এসে, আমি সেই জন্য হ্যাঁ ঠান্ডা পরে আলাপ করছি।
এই যে যখন কথা কইলেন একটা ওয়াল প্লাস্টার করার বুঝছেন কি, হে কামটা মালিকে আপনি ডাকবো না, বুঝছেন কি?
তাহলে
তোমার বেলা তুমি শরম নাই, হ্যাঁ তোমার লজ্জা নাই? তুমি বউ পাদে হিডার ছিদ্রি বন্ধ করবার লিগে এটা আইছে আমার কাছে।
আপনি কিসের নটকা রুস্তা করেছেন যে সইতে বন্ধ করা না গেলাম গা।
উনটা বাইতান যাতায়াত করে সেই জন্যে।
তাহলে ফাজিল লোক জানি কোনকার।
দুলা ভাই এই কামটা ছেড়ে দিলেন কে?
হ্যাঁ
এই কামটা করলে তো আমি বিড়ি সিগারেট খাতাম, ধরেন ওই কামটা আমি শেষ দিতে, আপনি যাইতে থাকেন।
হ্যাঁ আচ্ছা তাহলে যা তুই বললে ভালো
হ্যাঁ
No, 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 no.
করে গেডিং গুইলা চারির মধ্যে দিয়ে তারপরে হলো সিমেন্ট ভালো করে দিবি, ঠিক আছে?
আচ্ছা যাই আপনি তাড়াতাড়ি যান। ও ভাই খারাপ, আমি কাছে।
আচ্ছা যা, ডালাই ভালো করে দিস, পাতলা করে গেডিং আগে দিয়ে লইস। যাই আমি আবার সাইডে যাই, লোকজন বয়ে রয়েছে তোমরা।
শালার কোনে কাম দিবার আছিলাম গো।
এ ভাই খারাপ খারাপ ভাই, ফোড়া কত বড়?
হ্যাঁ
আমি আইছি, আমি হলো ওই সাইডের হেড মিস্ত্রি, বোঝেন নাই?
হেড মিস্ত্রি ঠিক মতো পারবেন তো?
হ্যাঁ একদম করকরে কাম বাইরে দিন।
ব্যাগ কিছু কয়ে দিছিস তা করে আহেন।
হ্যাঁ আচ্ছা ভাই, ফোড়া তো মাপ আছে, কথা হানি বড় হে নি এস্টিমেট করে তো আমি গাড়িং মাড়িং কুইলা তারপরে ওই জায়গাটা মাল বসাই দিব। জানি আচ্ছা তাহলে ফোড়া বন্ধ করলাম কত জায়গায় আপনি কি কম ভাই?
হ্যাঁ ভাই,
সাধারণ একটু ফোড়া বন্ধ করবেন, ওটা তো আপনিই পারতেন, আবার মিস্ত্রি দিয়া কাম করে আবার টেহা জানাবো না।
ভাই মিস্ত্রির কাম কেন আমি ব্যাগ পারবো?
এই হন
কি হয়েছে ভাই? রাখ করেন কান
ভাই বল
এই হালার হো
ও বাবা বাবা বাবা, মানে খাওয়া তোর
কি হয়েছে ভাই?
ওই তুই থাকিস কেন?
কি আমি বাড়িতে থাকি কেমন শাসন করি?
ওই বউ শাসন করিস না তুই? তোর বউ পাত দেনে আমার বউর একবার সর্বনাশ করে লাগছে একবার মনে কর।
হ্যাঁ হ্যাঁ কি করছো? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার বাড়িতে কোন ছিল সকালে?
সকালে? হ্যাঁ
হাই রে, আমি শাসন করে দিয়েছি, তো কেন বাড়িতে যাবি না? বাড়িতে দিয়েছি আমি।
মন্দির ভাই তুই কি ভাবো ভালো, তুই কি ভাবো ভালো? হ্যাঁ তোর বউর পাতের কারণে মানুষ দুনিয়াতে থাকা না, এলাকা থাকা না, কারণ কি? কি বিয়া করছে ওরা?
ভাই আমি তো মগ হয়ে গেছি, আগে হুক না ছিলাম এই শালির পাতের কারণে।
হ্যাঁ এটা কেনা কোনটা?
এই যে মিস্ত্রি নিয়ে এসেছি,
এটা কি মিস্ত্রি?
বন্ধ করবার নিয়ে মিস্ত্রি নিয়ে গেতেছি।
যে কোনো ফোড়া, যে কোনো মনে করেন বাঙ্গা চূড়া, সব আমি মনে করেন একবার ফিনিশিং করে দিতে যাই, আর কোনো মানে কোনো সমস্যা হবে না।
সুরমানুস্তা করার হেড সাইডের হেড মিস্ত্রি।
ও তুমি যাই যাও ফোড়া বন্ধ করবা নাকি?
রাজমিস্ত্রি দরকার হলে 5 বস্তা সিমেন্ট ঢালাই করে একবার বন্ধ করে দেবো, ওই জায়গাতে আর কোনো সমস্যা হবে না।
নিজে বন্ধ করা না, পরের ডাই কেন নিয়ে ফোড়া বন্ধ করবি তাই না? মাংস মনে রাখলে না এলাকার, তাই না? নিজের পর ফোড়া নিজে বন্ধ করা পারতা, আর এক মিস্ত্রি ডেকে নিছে।
ফালতু কথা বলকা, সেতরা বন্ধ করবো না।
ও তো সেদরা বন্ধ করে ঠিক মতো।
ওইটা হলো আমি নিজে যদি মিস্ত্রি হতাম তাহলে আমি নিজেই করতাম, মিস্ত্রি ডাক দিতাম না, বুঝো নাই?
যাও এই মিস্ত্রি তোমার উপর নষ্ট করা হবো, মনে রেখো কথা কইছিলাম।
যাও। এক মনে
ভাই তোমার একটা কথা কই
আর একটা কথা কই দেই, আমার বোর যদি কোনো বেকার হয় রে, তোরা শোনা মিয়া একবার খোলার মধ্যে দিলাম না খেলাম মন রাখিস, খালা তুই মন রাখিস খালি করবো।
ভাই, কোনো সমস্যা নাই ভাই। এই যে এই
শালির নিগে, এই শালির নিগে কামলা তামলা করে গুতা খানে মনটাই কয়। হ্যাঁ
সমস্ত কাম করবেন নিলে আইকার আড়া লাগে, গাম লাগে, তারপরে চুনা লাগে, তারপরে সিমেন্ট লাগে, তারপরে খোয়া বালু দিয়া ফিনিশ করে যদি কালে একবার ফিনিশিং করা যায় তাহলে আর ওখানটা কোনো হাওয়া যাবে না, কোনো কিচ্ছু বাইরে হবো না।
আচ্ছা, আইগার এই যে হাতি মার গাড় আছে হেডে।
ঠিক আছে কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও, জান আগে না করি।
কিচ্ছু করবার হাম না, সব ভালাই দিমু। বানর রে কইছে চলা কি নাই দিতে, আমার কয় ভাত রান্ধতে, ভাত কে দিয়ে আর মোর হাত পাও দিয়ে রান্দা থুমু। বানর মনটাই কয় বাতে থয়ে যায় একদম।
আগে আগে এটা তোর বাপের বাড়ি।
কাই কেমন কি লিগা?
শালি করে কে? ওই শালি, শালির কথা বাপের বাড়ি, তোর বাপের বাড়ি তুই এত হ্যাঁ তোর অত্যাচার করতেছিস কে?
বাপের বাড়ি হইব কি লিগা?
ইঙ্গা ফালাই দিছিস কে?
তোমারে কইছি না চলাই না দিতে।
কি কর, কি নিকে চালাতে কি করবি?
ভাত রানমু।
ওই বাচ্চাদের চালা না কে? ওই শালা শালি বাচ্চাদের চালা না।
ওই বানর কি দিয়ে আনমু? পাও দিয়ে রানমু নি তোর।
তোর বাজার আনবি কে? তোর বাজার আনবি কে? ওই আমার ঘরে কারেন্ট নাই, আমার রাইস কুকার নাই।
আছে আছে।
ওই তুই এক পাশাল রাইস কুকার বহাই দিতে কারেন্ট হয়ে থাকতো, তোর আবার চলা না কে?
ও আমারে মারার বুদ্ধি, আমারে মারার বুদ্ধি।
শালা তুমি কারেন্ট দিকে ডরাও, ভাতের দিকে ডরাও না।
ডরামুই তো। হ্যাঁ, ভাতার দিকে ডরামু কি লিগা?
শালার শালি শালি দুই দিন ধরে তুই রান্না বাড়ি বাদ দে, তুই এটা দেখাস ওটা দেখাস চলা দেখাস লাড়কি দেখাস, এটা কোন বাপ?
কোন ভাব আবার?
হ্যাঁ
তোমার কোন ভাব এটা কও? তুমি আমার এমন অত্যাচার করা শুরু করছো কি লিগা?
অত্যাচার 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 তোরে কি করেন না আমি তোর সিল্লা কেটে মুল্লা লবর লাগাম আমি এই তারিখে।
কি মানে?
হ্যাঁ হ্যাঁ তোর চামড়া শ্বাস আমি তোর চামড়া দিয়ে ঢুকঢুকি ঢুকঢুকি বানামু।
এই চামড়া সাইসাল
No, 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 no.
একারে খুর দিয়ে সাইডে বুরুত বুরুত করে খালি গরুর নাগাল খালাম তোরে।
তার মানে তোমার কাহিনী অন্য, অন্যখানে বিয়া করবা।
হ্যাঁ হ্যাঁ বিয়া করবো কে?
তা তুমি আমার লগে এমন অত্যাচার শুরু করছো কেন লেগে?
ওই শালি তুই আমার নাকি অত্যাচার করতেছিস, আমার দুঃখের শেষ আমি। এটা পুরুষ মানুষের পেটে ভাত না থাকলে মাথা থাকে গরম।
হাই রে হাই, আমি বুঝতাছি না তোমারে কেমনে অত্যাচার করলাম। তুমি আমারে বাজার সদাই করে দাও না, তুমি আমারে চলা এটা যেন খড়ি না দাও না।
তুমি হোটেলে খাইতে খাইতে আমার জীবন শেষ।
ও এই কথা, ওরে বানর আজকে না বুঝলাম। আমি ঝগড়া করে নাড়াই করে না খেয়ে বিছনায় হইয়া থাকি, আর তুই বাইরে যায় বাজারে যায় হোটেল থেকে খাও।
বাজার থেকে খাও, বাজার থেকে খাবো না তো অনান থেকে খাবো। তোর মাই বাবা মারে এনে ভাত দিয়ে যাবো।
পারবো না আমি রাঁধতে, না পারবো না, না পারবো না।
পারবি না? পারবো না? গোতা কি কটা দিয়ে মারা?
দেও গুতা,
সোনার স্বামী আবার সাহস করে কয় দেও গোতা।
দেও দেও, কে মারবা না কি লেগা?
মারবো না, মারবো না। অবাধ জিনিসের মধ্যে মাইরা জুতা নষ্ট করবার চাই না, ডেট ফেল মালে।
হ্যাঁ, ও বাবা, 80 টাকা দামের জুতা আবার নষ্ট হইবে তো আবার পাশার মধ্যে এই পাশার যে দাম, বানর বিয়ার আগে লাখ লাখ পোলাপান ঘুরছে বানর। তোর ভাতও রানবো না, তোর বাইতেও থাকবো না, আজকেই যামগা।
দিশা এখন ঠিক হয়েছে, এখন তো ঠিক হয়েছে।
আরে ভাই কি হয়েছে?
মান সম্মান শেষ করে হালাইছে। বাইরা বাইরা আমার বাইরে হায়।
কোন মাইছেন মারা, কোন মাইছেন?
আর কই না কোন সময় যে শুনতে গাইছি ভাত তো খাওয়ার কথা নাই, খাইলে হালি পাত খাইতাছি। হ্যাঁ
ও তার মানে আপনি খাওয়া শুরু করে দিছেন।
হ্যাঁ ভাইয়া,
ভাই ভাই তোমার তো ডাইকান চিকিৎসা নিয়ে এতে লাইনটা বন্ধ করবার নিয়ে বুঝতে ভাই, একবারে সরাসরি এসে লাইন ডাইরেক্ট এসে লাইন বন্ধ না ভাই।
ও টেহা নাগে পয়সা নাগে, এটা 5000 দিয়ে গেলাম, যে ফাইলে মারা হাসপাতালে নাও। এ তুমি আর এর আকারে নিয়ে আইছ।
আচ্ছা নিতেছি, এটা রাজমিস্ত্রি নিয়ে আইছি।
আমি মিস্ত্রি
রাজমিস্ত্রি ওইটা পুরা করা হবো, রাজমিস্ত্রি ওইটা পুরা করা হবো। দেহেশ খুব চিন্তা ভাবনা করে দিবি।
আরে রাজমিস্ত্রি নিয়ে আইছি যে সিমেন্ট বালু দিয়ে একবারে ঢালাই দিয়ে দিবেন নিকে।
ভাই, একবার জীবন শেষ
তোরে তোরে খুব অনুরোধ করে কই, তুই আর এই গ্যাসটা ছাড়িস না বউ,
এই যে।
কে
বুঝছা? তোর এই গ্যাসের কারণে আমার হাই প্রেশার হয়ে আসছে।
তুমি কি মনে করতেছ এটা আমার ঘরের কোন হাড়ি পাতিল যে গন্ধ হইতাছে ঘুরা দেয় শ্বাস হয়ে যাবে?
এই যে বাইরে টিয়া দিয়ে গেছে 5000, আজকে তোরে টাঙ্গাইল হাসপাতালে নিয়ে যাবো।
দুলাভাই।
আরে না তোরে তোরে হাসপাতালে নিয়ে চিকিৎসা করানো ভালো করে, নইলে তোর পেটে যেরকম গ্যাস হয়, তোর গ্যাস বন্ধ না করলে তুই আবার কবে আমার বাড়ি ঘর উড়িয়ে দিবি।
ভাই।